আজ আমি আপনাদের সামনে জিন আগুনের মধ্যে জ্বালানোর জন্য, অনেকে জিনের তদবির করেন, জিন আগুনে জ্বালাইতে পারেন না। আজকের বিদ্যার মাধ্যমে জিন আগুনে জ্বালাইতে পারবেন, পুড়ে ছারখার হয়ে যাবে, রোগীর শরীরের মধ্যে আগুন ধরে যাবে, জিনের শরীরের মধ্যে আগুন ধরে যাবে, রোগীর কাছে আর থাকবে না, ধ্বংস হয়ে যাবে ডাইরেক্ট। কিছু গাঁড়তেরা জিন আছে, এগুলার জ্বালাইয়া দেওয়া লাগে, আগুনে পুড়িয়ে দেওয়া লাগে। আজকের এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন, করলে 100% কাজ হইব। যারা তদবির করেন তাদের উপকারে আসবে নকশাটি। খুব পাওয়ারফুল একটি নকশা, পরীক্ষা করা বিদ্যা ভাই। নকশাটির নিয়ম হচ্ছে, ভালো সময় দেখে নকশাটি লিখিবেন। নতুন একটা কাপড়ে জাফরানের কালি দ্বারা জিনে ধরছে এমন ব্যক্তির জবাব সব লইয়া জবাব লবেন। হে যদি না মানে, এটা যদি দরকার হয় জ্বালানোর জন্য আগুনে পুড়াইতে পারবেন, কিন্তু সাবধান, প্রত্যেকটা জিন আগুনে পুড়াবেন না। যদি আপনি কথাবার্তা বললে তাড়াইয়া দিতে পারেন, তাইলে ভালো। আর যদি না পারেন, কোনোভাবে না যায়, গাঁড়তেরা হয়, এরা আগুনে জ্বালানোর জন্য, জ্বালিয়ে দেওয়ার জন্য এই বিদ্যাটা করতে পারেন। ওই যে ফলিতার বানাবেন, সরিষার তেল দ্বারা আপনার রোগী নাকের সামনে ধরবেন, চিন্তা করতে থাকবেন ওই জিনটা আগুনে পুড়ে যাচ্ছে। এটা করলে ডাইরেক্ট আগুনে জ্বলে যাবে। এটা পরীক্ষা করা একটা বিদ্যা। অনুমতি সবাইরে দিলাম, যারা জিনের রোগী আছেন, আপনারা আমার কাছে এসে সরাসরি চিকিৎসা নিতে পারবেন। আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।